সব দিয়ে গেছে, সরকার দিয়ে গেছে ফ্রিতে।
পরোটা, আলুমিনের তরকারি, একটা ডিম সেদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30।
পেঁয়াজ ছিলে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা এখানে কি করছি রে?
ফিস্টি।
এদিকে আয় রে, হাই করে দে একটু।
হাই।
হাই। যা তোরা কাজ করে না, আমি আসছি।
হ্যাঁ,
টাটা।
আমরা এখানে নাচ করছি ভিউয়ার্স।
টাটা টাটা।
টাটা। তো আজ আমরা এখানে ফিস্ট করছি। আজ কি বার রে?
আজকে আজকে শুক্রবার।
বৃহস্পতিবার তো, ভালো এখান থেকে। আজ হলো বৃহস্পতিবার। তো আজকে দিনটা একটু অন্যরকম। আজকে ভ্লগটা জাস্ট লাইফস্টাইলের ভ্লগ হবে না। কি হলো? যা আমি আসছি। তো আজ যেটা বলছিলাম, আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে আমরা ফিস্ট করব। তো ফিস্ট কী কী করছি না করছি সমস্ত কিছু দেখাবো। এখন আমি যাচ্ছি হচ্ছে বুনিকে আনতে, মানে মুস্কানকে আনতে। তো চলো যাই, এসে আবার দেখা হবে তোমাদের সাথে। রেডি হয়েছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি। না খাবো না, আমি খেয়ে আসছি, বসার টাইম নেই। না কই রে? তো মুস্কানকে নিয়ে তো চলে এসেছি। তো চলো এবার আমাদের জার্নি স্টার্ট করা যাক। ওরা বাইরে কি করছে দেখি, আমি এখনো যাইনি ওইদিকে। উনুন করা হলো কি এখনো সেটাও দেখা হয়নি। তো চলো কাজটাও শুরু করে দিই। ঘর থেকে যা যা নিয়ে যাওয়া নিয়ে যায়। কালকে সমস্ত দোকান করা হয়ে গেছে। হ্যাঁ
আলু, তেল, পেঁয়াজ সব দাও, দাও।
নিয়ে যাচ্ছি, চ যাচ্ছি।
খেপে গেছিস না পাগল হয়ে গেছিস?
এসব ভালোভাবে কাজ কর। হ্যাঁ আমি আসছি এক্ষুনি চিকেনটা নিয়ে।
আদাগুলো কোথায় দিলি?
চলে।
বাবা সাকি দেখো ইয়ে করছে।
কি করেছে?
আদাগুলো কোথায় দিলি? আদা ছিল।
এই তো তোর সামনে আদা। সমস্ত কিছু কাটতে বসিয়ে দিয়েছে। আমি গিয়ে তাড়াতাড়ি চিকেনটা নিয়ে চলে আসি। ওঠ, উঠতে পারবি? দাঁড়াম তুলে দিই। সব দিয়ে গেছে, সরকার দিয়ে গেছে ফ্রিতে।
পরোটা, আলুমিনের তরকারি, একটা ডিম সেদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30।
পেঁয়াজ ছিলে না।
তো এদিকে দেখো আমি এখন চিকেন নিয়ে চলে এসেছি। আমাদের মিনি পিকনিকের সমস্ত কিছু আয়োজনে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে শুধু পেঁয়াজ কাটাটাই বাকি আছে। পেঁয়াজ তো আমি ঠিক করে কাটতে পারি না, ওটা মাই কেটে দেবে। আর এদিকে ওদের আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, ওটা আমি বাড়ি নিয়ে গিয়ে মিক্সিতে পেস্ট করে এনে দেবো। আর আলু কয়েকটা বাকি ছিল, ওইগুলো আমি একটু পিস করে দিচ্ছিলাম। ওরা আলুর খোসা ছাড়ানোর কাজটা একদম কমপ্লিট করে রেখে দিয়েছিল, শুধু পিস করা বাকি ছিল।
আর আজকে আমরা
সবাই মিলে আনন্দ করে বাইরেই সমস্তটা আয়োজন করেছি, বাইরে রান্না করব। তো খাওয়ার প্ল্যানটাও বাইরেই ছিল, কিন্তু পরে আবার ডিসিশন চেঞ্জ করা হয়েছিল যে না, খাওয়াটা বাড়িতেই হবে, বাইরে রান্না বান্নাটা করে নিই। তো প্রথমত ভেবেছিলাম যে আমি রান্না করব, কিন্তু যাদের বাড়িতে উনুনে রান্নাই হয় না কোনো দিন, ছোটো থেকে উনুনের সামনে প্রায় যায়নি বললেই চলে, সে কী করে উনুনে রান্না করবে ভাবো। আমি তো একবার না দুবার বসেও ছিলাম, কিন্তু আমি পারিনি। মানে আলুটা উল্টাবো কি আমি সেটাই পারছি না, দিয়ে মাই সবটা করে দিয়েছিল। রান্নাটা যদি গ্যাসে করা হতো আমাকে বলে দিলে আমি মোটামুটি সবটা নিজে হাতেই করে ফেলতে পারতাম, কিন্তু উনুনের আঁচের যে আগুনের তাপটা না ওটা হাতে লাগছিলো আর হাতটা এত জ্বলছিলো, সেই ভয়ে আমি আর করতে পারিনি। কিন্তু সেই একই কাজ মা কত ইজিলি করে দিল। মায়েরা সব পারে না, মায়েদের কাছে কোনো কাজই কিন্তু কঠিন নয়, সমস্ত কিছু একা হাতে কি সুন্দর সামলে নেয়। তো মা আমাদের কাঠের উনুনে আজকে বিরিয়ানি করে খাওয়াবে। পিকনিকটা আমাদের, মজাটা আমাদের, কিন্তু রান্নাটা ঠিক মাকেই করতে হচ্ছে। আমরা ভেবেছিলাম যে একসাথে করব, কিন্তু এই কাজ আমাদের দ্বারা হবে না। মা হচ্ছে আমাদের মুশকিল আসান, যার কাছে সমস্ত সমস্যার সমাধান আছে। তো এদিকে দেখো আমাদের বিরিয়ানি কিন্তু প্রায় একদম রেডির দিকে। এবার শুধু বিরিয়ানিটাকে সেজে দমে বসানো হবে। পিকনিকে কি রান্না হলো কি খাওয়া দাওয়া হলো সেটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে আমরা কতটা আনন্দ করলাম, কতটা মজা করলাম, এই জিনিসটাকে কতটা উপভোগ করলাম। জীবনে সমস্ত কিছুর কিন্তু প্রয়োজন আছে। আর ওরা তো বাচ্চা, ওদেরকে নিয়ে ওদের মজার জন্যই আজকের দিনটা একটু অন্যরকমভাবে ওদেরকে নিয়ে সেলিব্রেট করলাম। দিনটা সত্যি খুব ভালো গেছে, আর ওদেরও আশা করি খুবই ভালো লেগেছে, কারণ ওরা সারাদিন এখানে ছিল, মজা করেছে, খেলেছে।
আর এদিকে
দেখো বলতে বলতে মা এদিকে বিরিয়ানি হাঁড়িটা একদম রেডি করে ফেলেছে। প্রথমে চাল, তারপর দিয়েছে আলু, বেরেস্তা, তার উপরে চিকেনটা দিয়ে দিচ্ছে। আর আমাদের সমস্ত রান্না সবসময় গ্যাসেতেই হয়, এরকম উনুনে রান্না করা হয় না, মাটির উনুনে। তার জন্য দেখো এই হাঁড়ির নিচে মা মাটি লেপে দিয়েছে যাতে কালি না হয়ে যায় হাঁড়িটা, কারণ কালি হয়ে গেলে বড্ড বাজে লাগে হাঁড়িগুলো দেখতে। আর এই হাঁড়িগুলো তো সবসময় ইউজ করা হয় না, শুধু বিরিয়ানি করার জন্য ইউজ করা হয়। তো হাঁড়ি রেডি করার পর এটাকে দমে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে যেটুকু টাইম বাকি ছিল তখন সবাইকে বাড়ি পাঠিয়েছিলাম। ওরা বাড়িতে গেছিলো গোসল করতে, আমরাও বাড়িতে সমস্ত কাজ করে নিয়েছিলাম বাড়ি দিয়ে আমরাও গোসল করে নিয়েছিলাম। মা কিন্তু বাইরেই বসেছিল, হাঁড়িটাকে পাহারা দিচ্ছিল, কারণ ওখানে তো তখন কেউ ছিল না, সবাই তো বাড়ি চলে এসেছিলাম। তো মা ওখানে বসেছিল, দিয়ে বুনির গোসল হয়ে গেলে বুনি ওখানে গিয়ে বসেছিল, তারপরে মা বাড়িতে এসেছিলো। তো এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে বাড়ির, আমিও এসে গোসল করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ওরা সবাই চলে এসেছে এখন গোসল করে। আর ওই যে মুস্কান বসে আছে, সবার মধ্যে ওকেও বসিয়ে দিয়েছিলাম। তো ওরা আগে খেয়ে নিলে তারপরে আমি আর মা খাবো। তার আগে দাঁড়াও তোমাদের সাথে বিরিয়ানি ফাইনাল লুকটা শেয়ার করি। এই যে এটা হচ্ছে বিরিয়ানি, তো দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর সেরকম খেতেও খুব টেস্টি হয়েছিল। কাঠের চালের উনুনে রান্না কিন্তু সত্যি খুব টেস্টি হয়। তো চলো ওদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের তো প্রথম পিকনিক হয়ে গেল, তো তোমরা কটা পিকনিক করলে বা করবে অবশ্যই জানিও। আজকে পিকনিক কেমন হয়েছে রে, খাওয়া দাওয়া? তো নে খেয়ে নে, তোদের খাওয়া হয়ে গেল, আমি খাবো না, তোরা খেয়ে নে আগে।
তো আমি এইমাত্র গোসল করে এলাম, দিয়ে এসে ওদেরকে মা খেতে দিয়ে দিল। আমি একটু ভিডিওটা শ্যুট করে নিলাম। তো ওরা আগে খাক, তারপর আমি আর মা খাবো। আজকে আমাদের বাচ্চাদের পিকনিক, এটা শীতের প্রথম পিকনিক এটা আমরা করলাম। তো শীতকালের প্রথম পিকনিক আমরা সকলে মিলে আজকে করে নিলাম। ওদের খাওয়া হয়ে গেল, তারপর আমি খাবো। খেয়ে নাও, খেয়ে নাও।
ভাত নেবো।
ভাত নিবি? খেয়ে নে।
আমিও নেবো।
ও মা নিয়ে আসো।
সব দেবো, খা না।
তো বিরিয়ানির রিভিউ তো তোমরা পেয়েই গেলে, শুনে নিশ্চয়ই বুঝতেই পেরেছো কেমন হয়েছে। সত্যি খুব টেস্টি হয়েছিল। তো আজকের পিকনিকটা কিন্তু খুব মজা করে কাটালাম আমরা, আজকের দিনটাও খুব মজা করে কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।